Hello friends, world green গার্ডেনে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেক দিন পরে আবার চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। শীতকালের আবহাওয়া চলে এসেছে, শীতকাল পড়তে চলেছে। তো শীতকালে বেশিরভাগ ফুল গাছ, ফল গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। শীতের পরেই গাছগুলোতে ফুল ফল ভরে যায়। তেমনই আমাদের সবার বাড়িতে আছে অ্যাডেনিয়াম, ফুল দেওয়া ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। তো এইবার অ্যাডেনিয়াম গাছটাকে কাটিং করে দিতে হবে, কারণ অ্যাডেনিয়াম গাছটা ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো কিভাবে কাটিং করছি বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। চলুন আর করব না দেরি, আজকের ভিডিও শুরু করি তাড়াতাড়ি। দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, আপনারা সবাই চেনেন। এই গাছের এই যে মাথাগুলো দেখছেন, এই মাথায় ফুল আসতে থাকে। এখন যেহেতু শীত পড়তে শুরু করেছে, সেহেতু ফুলের আনাগোনা কিন্তু পুরোপুরি বন্ধ। ফুল আর অ্যাডেনিয়াম গাছে আসবে না। অ্যাডেনিয়ামের ফুল আপনারা অবশ্যই দেখেছেন, যদি না দেখে থাকেন কমেন্ট করবেন, আমি ফটো শেয়ার করে দেব আপনাদের সঙ্গে। তো এই গাছটা এখন ডরমেন্সি পিরিয়ডে চলে যাচ্ছে আস্তে আস্তে, শীতের আবহাওয়া আস্তে আস্তে এটা পুরোপুরি ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো এটার যে পরিচর্যা, সেই পরিচর্যা করতে গেলে এর গোড়ায় যে আগাছাগুলো রয়েছে, এই আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে এবং গাছটাকে প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করার ফলে এই গাছটা গরমকাল আস্তে আস্তে এবং গাছে ফুল ভরে যাবে। তো এটার পরিচর্যাটা দেখে নিন। আপনাদের সবার বাড়ি এরকম বস্তু থাকবেই, এটাকে বলে নিডেল। আমরা নিডেল বলি, আপনাদের কথায় কি বলে সেটা কমেন্ট করে জানাবেন। এইটা দিয়ে গোড়ায় যত আগাছা রয়েছে সবগুলোকে খুশে তুলে দেবেন। বন্ধুরা, আমাদের এখানে দু একদিনের মধ্যে খুব বৃষ্টি হয়েছিল, যার জন্য মাটিটা ভিজে আছে। আপনি যখন করবেন মাটি ভিজে থাকলেও অসুবিধা নেই, আবার শুকিয়ে গেলেও অসুবিধা নেই। যদি আপনি শুকনো করে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে।
দেখেন আমার আগাছা পরিষ্কার করা কমপ্লিট। দেখেন আমি যখন আগাছা পরিষ্কার করছি তখন একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে গাছের শিকড়গুলো বাইরের দিকে আস্তে আস্তে বেরিয়ে এসছে। দেখতে পাচ্ছেন গাছের শিকড় আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে এসছে। এটার মানে হচ্ছে গাছটা রিপোর্টিং করার টাইম চলে এসছে। এখন যেহেতু মাটি ভিজে আছে, আমি এটা এখন রিপোর্টিং করলাম না। রিপোর্টিংয়ের ভিডিও আমি পরবর্তীতে দিতে থাকব। এবং দেখুন গাছের গোড়াটা কত সুন্দর হয়েছে। দেখুন গাছের গোড়াটা কত সুন্দর হয়েছে। যেহেতু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মাটিটা ভিজে আছে, সেহেতু আমি রিপোর্টিং এক্ষুনি করলাম না। আমি এবার এইভাবেই আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে রেখে দিলাম এবং প্রুনিং শুরু করলাম গাছটাতে। রেডি? আপনাদের সবার কাছে এরকম একটা কাঁচি আছে, যদি না থাকে কিনে নেবেন বা ধারালো কোনো বস্তু কাঁচি কিনে নেবেন। এটা দিয়ে প্রুনিং করলে গাছ খুব সুন্দরভাবে প্রুন হয়, কাটিং হয় খুব সুন্দর। এটা দিয়ে আপনাকে প্রুন করতে হবে এই জায়গাগুলো, দেখুন এই জায়গা থেকে প্রুন করতে হবে, যাতে ডালগুলো থাকে এবং গাছ পরবর্তীতে আরও বেশি বেশি ডাল ছাড়তে পারে। সেই জন্য আমি প্রুন করে দিচ্ছি। গাছটা প্রুন করা কমপ্লিট। দেখুন বন্ধুরা, এবার আপনি শেপ দেওয়ার জন্য যেসব ডালগুলো কেটে দেওয়া দরকার সেগুলো কেটে দেবেন। যদি মনে করেন শেপ দেওয়ার জন্য আপনার এই ডালটা কেটে দেওয়া উচিত, আপনি কেটে দিতে পারেন। কিন্তু আমার যে শেপটা রয়েছে খুব ভালো শেপ রয়েছে, আমি গাছটাকে অন্য কোনোভাবে শেপ দিতে চাইছি না। আমার গুঁড়িটাও ভালো আছে, মোটা আছে এবং শেপটা খুব সুন্দর আছে। আমি মাথাটা ঝাঁপালো করতে চাইছি, সেহেতু আমি আর কাটিং করলাম না। এখানে একটা ছোট্ট ডাল বেরিয়েছে, এই ডালটাকে কাটিং করে দিলাম।
ব্যাস, আমার গাছটা ওপরের দিকে অগ্রগতিতে থাকবে। তো এইভাবে প্রুন করে দেওয়ার পরে সবথেকে বড় জিনিস যে কাজটা আমাদেরকে করতে হয়, সব বাগানিরাই করে, তারা হচ্ছে এই যে কাটিং অংশগুলো, এখানে ফাঙ্গাস লাগার ভয় থাকে। এই ফাঙ্গাস যাতে না লাগে সেই জন্য ফাঙ্গিসাইড দিতে হয়। আপনার কাছে যদি বাড়িতে ফাঙ্গিসাইড থাকে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে কি করবেন? রেডি? আমাদের সবার বাড়িতে এই হলুদটা ব্যবহার করা হয়। এই হলুদ হচ্ছে সবথেকে ভালো ফাঙ্গিসাইড। কিন্তু আগেকার দিনে যখন ফাঙ্গিসাইড আসেনি তখন চাষিরা, বাগানিরা এই হলুদ দিয়েই কাজ করত। এই হলুদ দিলে গাছের খুব ভালো কাজ হয়। এই হলুদটাকে কিভাবে ইউজ করবেন এটা এবার দেখিয়ে দিই। এই হলুদটাকে আপনার তো পুরোটা লাগবে না, আপনি অল্প করে হাতে ঢেলে নেবেন। আপনার প্রয়োজন মতো হাতে ঢেলে নিলেন এবং এটাতে দু ফোঁটা জল দেবেন যাতে আঠা আঠা হয়। বেশি গাঢ় করবেন না, আঠা আঠা মতো তৈরি করতে হবে। কত সুন্দর আঠা আঠা তৈরি হয়ে গেছে। এবার এই আঠা আঠা ফাঙ্গিসাইড আলতো হাতে এরকমভাবে এর মাথাগুলোতে লাগিয়ে দিতে হবে। এইভাবে সব জায়গায় লাগিয়ে দিন। আপনারা যদি এই হলুদটা প্যাকেট হলুদ না নিয়ে কাঁচা হলুদ হালকা শুকিয়ে নিয়ে সেটাকে পেস্ট করে যদি নেন, বা কাঁচা হলুদই বেটে যদি গাছে দিতে পারেন, তাতে আরও ভালো উপকারিতা পাবেন। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কাঁচা হলুদ নেই, সেহেতু আমি প্যাকেট হলুদ দিয়েই করলাম। এইভাবে পুরো গাছটাকে যেখানগুলো কাটিং করেছেন সেই সব জায়গাগুলোতে লাগিয়ে দেবেন। বন্ধুরা, আমার ফুল কমপ্লিট হয়ে গেছে গাছে ফাঙ্গিসাইড দেওয়া। ফাঙ্গিসাইড মানে হচ্ছে আমি হলুদ দিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। এতে আপনার এক টাকাও খরচ নেই, বাড়িতে ইউজ করা হলুদই দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার গাছও সুস্থ সবল থাকবে, কোনো সমস্যা নেই।
অ্যাকচুয়ালি আমাদের বাগানিদের এটাই বলা উচিত, যত কেমিক্যালযুক্ত সার না ইউজ করে যত ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করলে, কিভাবে গাছে সেই সার প্রয়োগ করলে গাছ ফুলে ফলে ভরে ওঠে, এটাই আমাদের করণীয় হওয়া উচিত। কিন্তু বেশিরভাগ টাইম দেখছি আমি সব সার ইউজ করছে, দেখাচ্ছে, কিন্তু আমি সেটাই পক্ষপাতিতায় নেই। আমি জৈব সারের ওপরে কাজ করতে বেশি পছন্দ করি। জৈব সার তৈরি করতে হয়তো টাইম লাগে, কিন্তু টাইম লাগলেও আমার জিনিসটা ভালো হয় এবং গাছে তার প্রতিক্রিয়াটা খুব সুন্দর আসে। তো দেখলেন বন্ধুরা, এইভাবে আপনারা অক্টোবর মাসের শেষের দিকে বা অক্টোবর মাসের শুরুতে বা নভেম্বর মাসের শুরুতে, অক্টোবর টু নভেম্বর মাসের মধ্যে আপনারা অ্যাডেনিয়াম গাছের কাটিং করে দেবেন, প্রুনিং করে দেবেন। তাতে কি হবে, গরম আসতে আসতে আপনার অ্যাডেনিয়াম গাছটা আবার খুব ভালোভাবে ফড়কি ছাড়বে এবং প্রচুর ফুল দেবে এবং থোকা থোকা ফুল দেবে। আপনারা যদি অ্যাডেনিয়ামের থোকা থোকা ফুল দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন, যদি নাও দেখে থাকেন তাহলেও কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফটো বা ভিডিও শেয়ার করে দেব। তো আজকে এই পর্যন্তই রাখলাম, বিস্তারিত আর কিছু বললাম না, ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো আজকে এখানে শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।